মেয়েরা কখন সবচেয়ে বেশি হট হয়, এই ধাঁধার উত্তর আজকে যে সঠিক দিতে পারবে তার জন্য আছে 21,000 টাকা। আপনারা কি পারবেন?
আমি পারবো না, আমার ভাইয়াকে জিজ্ঞেস করেন।
মানে এটি কি ভাই, আমার বোনের সামনে আপনি কিসের মেয়েরা হটমট এগুলো কি বলতেছেন?
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে এটা নেগেটিভ কোনো প্রশ্ন?
অবশ্যই নেগেটিভ।
হট মানেই তো নেগেটিভ।
হট মানে কি?
আপনি জানেন কিছু ফেসবুক ফ্রেন্ড আমাকে বলে আপনার হট পিক দেন, এটা মানে এটা বললে আমি ব্লক করে দিই।
মেয়েরা হট মানে কি?
আর আপনি কি করে ভাবলেন সামান্য কিছু টাকার জন্য আপনার প্রশ্নের উত্তর দিব?
আচ্ছা, হট মানে হচ্ছে গরম, আমরা সবাই জানি। আচ্ছা, যদি হট মানে গরম হয়, এইটা যদি আমাদের কাছে পজিটিভ হয়, তাহলে আপনাদের কাছে কেন প্রশ্নটা বা ধাঁধাটা নেগেটিভ লাগতেছে বলেন?
নেগেটিভ লাগতেছে। মেয়েরা কেন গরম হবে, কিসের জন্য, কোন কাজে গরম হবে?
দর্শক, এই ধাঁধার উত্তর যদি আপনারা দিতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, জানানোর আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। তো বলুন কি হবে?
বললাম তো ঝগড়া করার সময় মেয়েদের মাথা খুব গরম থাকে।
আমি বলেছিলাম এই উত্তরটি হবে না, এই জন্য আপনাদের উত্তরটা পরিবর্তন করতে হবে যদি এই টাকাটা আপনারা পেতে চান।
ও ভাই পাইছি পাইছি।
কি হবে?
মানে যখন আমার বোনরা আমি কিছু দেই না, টাকা পয়সা কোনো ড্রেস ট্রেস কিনা দেই না, তখন আমার বউ হট হয়ে যায়, মানে গরম হয়ে যায় ঘরে।
আপনার বউ হট হয়ে যায়।
বউ হট হয়, আমিও হট হই, কারণ কিছু চাইলে না দিলে তো মাথা গরম হবেই।
এটাই। মানে ওর কথা হইলো যে আমার ভাইয়েরটা আমি নিমু, এটা তোমার সমস্যা কি? আর আমার বউয়ের কথা হইলো আমারে না দিয়া তুমি তোমার বোনের কেন দিবা?
তখন আমাদের দুজনের মাথা গরম হয়ে যায়, আমরা ঝগড়া করে হট হয়ে যাই।
তখন অনেক মানে গরম হয়ে যায়। এটাই সঠিক উত্তর।
এটাই সঠিক।
আচ্ছা, আপনারা সঠিক বললে তো হবে না, টাকা পেতে হলে আমার সঠিকটা আপনাদের দিতে হবে। তো আপনাদের যে উত্তরটা দিয়েছেন এটা অবশ্যই ভুল, এইটা সঠিক হয় নাই। আপনারা চেষ্টা করেন, পারবেন।
ভাই পজিটিভ উত্তর দিলাম তাও হয় নাই, নেগেটিভ বললেও হইতেছে না, তাহলে কি উত্তর দিব বুঝতেছি না।
আপনি আর কিছু পারবেন?
আমি পারতেছি তো এখন ভাই, এটাই তো সঠিক।
ভাই এই হট হওয়াটা কি সাময়িক সময়ের জন্য নাকি সবসময় হট থাকে?
হ্যাঁ, এটা সাময়িক সময়ের জন্য হইতে পারে, অনেক সময়ের জন্য হইতে পারে,
মানে হটের জন্য কি মাথায় পানি ঢালতে হবে নাকি ওষুধ খেতে হবে?
এটা তো আপনার ব্যাপার।
ভাই এটা বইলা দেন।
আমি আপনাদেরকে আর সময় দিতে পারবো না, আমার হাতে আর সময় নেই। আমি 1 থেকে 3 পর্যন্ত কাউন্ট করব। এর মধ্যে যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনারা 21,000 টাকা পাবেন, না হইলে পাবেন না। 1, 2,
ওই জ্বর আসলে,
ভাই ভাই
জ্বর আসলে।
জ্বর আসলে আমার মাথা গরম হয়ে যায়, মাথা মাথা ব্যথা করে, আর মাথার মধ্যে বেশি পানি ঢালতে হয় ঠান্ডা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মেয়ে মানুষ কি জ্বর আসলে সহ্য করতে পারে না, আমরা যেমন ছেলেরা পারি ওরা পারে না,
হ্যাঁ মেয়ে
আচ্ছা, এইটাই কি আপনাদের ফাইনাল উত্তর?
অনেক কি হয়ে যায়।
এটাই ফাইনাল, এটা না হলে আর জানি না,
আচ্ছা, আমি কিন্তু এরপরে আর কোনো উত্তর নিব না, আমি কিন্তু এইখানে শেষ করে দিব।
এটা হট হইব।
আর কোনো উত্তর জানিও না, এটাই ফাইনাল, এটাই
এটাই ফাইনাল, নিতে
আপনার নাম?
ফাইনাল।
পারেন।
সোনালি,
দর্শক, সোনালি একদম সঠিক উত্তর দিয়েছে, এই জন্য সোনালির হাতে আমি উঠিয়ে দেব 21,000 টাকা। এই নিন, আপনার হাতে না।
একই কথা, আমার বোন না,
কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে ভাইয়া, না তোমার দিয়ে দিলাম।
খুব ভালো।